tripura র আগরতলার ছেলে অনুপ দেবনাথ একান্ন বছর বয়সী, যিনি দু হাজার আঠেরো সাল পর্যন্ত চণ্ডীগড়ে ছিলেন, বর্তমানে আমেরিকার নিউ জার্সির বাসিন্দা। দু হাজার চব্বিশ সালের উনিশে অক্টোবর আমেরিকার মালবোরা টাউনশিপের ফুটবল গ্রাউন্ডে ছেচল্লিশেরও বেশি দূরত্ব জুড়ে কুড়িটি ব্যাকফ্লিপ সঞ্চালনের জন্য সবচেয়ে বয়স্ক ব্যক্তি হিসাবে Guinness world record গড়েছেন। দেবনাথ একজন জিমন্যাস্টিক। তিনি একাধিকবার চণ্ডীগড় রাজ্য চ্যাম্পিয়ন ছিলেন, পাশাপাশি ট্র্যাম্পোলিন এবং টম্বোলিন জাতীয় চ্যাম্পিয়নশিপও হয়েছেন। তিনি দেশের মাটিতে না থেকেও দেশের বাইরে থেকে দেশের নাম উজ্জ্বল করেছেন, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ আপনাকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক ও শেয়ার করবেন।